BANGABHUMI, মানুষের সাথে মানুষের পাশে।
উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের অবিশ্বাস্য কাণ্ড। দুই বউকে নিয়ে চম্পট দিল এক যুবক। অভিযোগ, চায়ের সঙ্গে বিষ মিশিয়ে শ্বশুর শাশুড়ি ও তিন মেয়েকে অচেতন করে পালিয়েছে অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে মালিদা গ্রামে। পরিবারের অভিযোগ, গ্রামেরই আরিফ মোল্লার সঙ্গে দীর্ঘদিন ধরেই দুই বউয়ের সম্পর্ক ছিল। সোমবার সন্ধ্যায় বাড়িতে ফিরে আনিসুর শেখ দেখতে পান তার বাবা মা ও তিন মেয়ে অচেতন অবস্থায় পড়ে রয়েছে। ছোট ভাই আনিসুর শেখ সে জানায়, এর আগেও আরিফ আমার স্ত্রী আর বড় বৌদিকে নিয়ে পালিয়েছিল। বাচ্চাদের কথা ভেবে ফিরিয়ে আনা হয়েছিল। এবার চায়ের সঙ্গে বিষ মিশিয়ে বাবা মা ও বাচ্চাদের অচেতন করে পালিয়েছে। আমি চাই আরিফের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। মা দক্ষিণা শেখ বলেন, ওরা চা খাইয়ে আমাদের অচেতন করে রেখে চলে গেছে। আমি চাই আরিফকে কড়া শাস্তি দেওয়া হোক।
ওই চায়ের সাথে পয়জন দিয়েছিল বৌমারা, দুই বৌমায় দুই বৌমায় পাইলেছে।
হ্যাঁ। হুম। দুই দুই বৌমাই
আরিফ আরিফের সাথে সম্পর্ক ছিল। আরিফ আগের বার এইবার দিয়ে পাঁচবার হইল দুই বৌমাকে নিয়ে। আমরা আরিফের শাস্তি চাই।
আহার আলী শেখ এদের বাবা বলেন, আমাদের অজ্ঞান করে রেখে দুই বউকে নিয়ে পালিয়েছে, দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা।
কি হয়েছে?
কালকে সন্ধেবেলায় আমাদের চা বানিয়ে দেয়, চার সাথে কোনো বিষাক্ত পয়জন মিশিয়ে দিয়ে তারপরে আমাদের ঘুম এসে যায়। তারপরে ওরা নিয়ে বাচ্চা তিনটে থুয়ে একটা বাচ্চা নিয়ে পালায়।
কে পাঠিয়েছে?
দুই বৌমা,
দুই বৌমা পালিয়ে গেছে?
দুই বৌমা।
কে নিয়ে গেছে?
আরিফ। বিষাক্ত ওই আরিফ দিয়ে গেছিলো, বৌমাদের কাছে দিয়ে গেছিলো, আর ও বৌমারা চার সাথে মিশিয়ে দিয়েছিল। এখন আরিফের শাস্তি চাই আমি।
সোনিয়া মোল্লা অভিযুক্ত যুবকের স্ত্রী বলে, আমি জানতাম আমার স্বামীর সঙ্গে ওদের সম্পর্ক আছে, কিন্তু এবার একসঙ্গে দুই বউকে নিয়ে পালিয়েছে। আমারও একটা জীবন আছে, আমার বাচ্চাদের জীবন আছে। আমি চাই আরিফ আর ওই দুই বউয়ের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে। তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটটার সঙ্গে রিলেশন করে ছোটটার সঙ্গে এই দিয়ে তিনবার চলে গেল। হ্যাঁ, এই যে দুই বউকে নিয়ে চলে গেছে, মানে ছোটটার সাথে সম্পর্ক আছে ছোটটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই। হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে বাচ্চাগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে থুয়ে তারপরে তারা পালিয়েছে। আমি চাই তিনজনেরই শাস্তি হোক। তিনজনে যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
এই ঘটনায় বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
বাগদা থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট, BANGABHUMI NEWS।